আমি মঙ্গল প্রসাদ মাইতি।
আচ্ছা, আমি বিবেকানন্দ মণ্ডল।
আপনার কাছে আজকে আমি এসেছি, সেটা হচ্ছে যে এই যে বগড়ী যে পরগনা আমাদের ছিল, বগড়ী রাজ্য, সেই বগড়ী রাজ্যের আমি কিছু ইতিহাস আপনার কাছে নেব। আমরা খবর পেলাম যে আপনি অনেকটাই রেখেছেন, বা আপনার দাদা যে ছিলেন যে বিকাশানন্দ, তিনি বইটাও লিখেছেন, তাহলে সেখানে থেকে আমরা কিছু তথ্য হয়তো পাবো। আর সেটা হচ্ছে আপনার কাছে যেটা আমাদের এখন, যে আপনি এই ইতিহাস সম্বন্ধে আমাদের কিছু জানান, যেটা আমাদের সমৃদ্ধ করবে।
বগড়ী হচ্ছে প্রাচীন আমাদের একটা জনপদ। এই জনপদের প্রথম এটার নাম ছিল পৌরাণিক যুগে বকদ্বীপ। এখানে মহাভারত না, বকদ্বীপ, ব ক দয়বদ্বীপ, বকদ্বীপ।
বকলদ্বীপ। আচ্ছা, ও বকদ্বীপ, হ্যাঁ হ্যাঁ, বকদ্বীপ,
এখানে শুনেছি যে বকরাক্ষস, মহাভারতের যে বকরাক্ষস ছিল তার রাজধানী ছিল বকরাক্ষস, তার নাম অনুযায়ী বকদ্বীপ।
বকদ্বীপ, হ্যাঁ,
এই সেই সময়কালে, সেই প্রাচীনকালে মহাভারতের যুগে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, কুন্তি সহ, মাতা কুন্তি সহ এখানে কিছুদিন বাস করেছিলেন, আশ্রয় নিয়েছিলেন।
মানে আশ্রয় নিয়েছিলেন আর কি,
যার ফলে এখানে আমাদের কাছাকাছি একটা আছে গনগনি। গনগনির ঠিক উত্তর সীমান্তে প্রায় শিলাবতী নদীর ওপাশে একারিয়া বলে একটা গ্রাম আছে।
শিলাবতী নদীর ওপাশে না? আচ্ছা, একারিয়া,
মহাভারতের যুগে এক চক্করা নগরী বলা। আমরা যে বগড়িটা বাস করছি এটা কিন্তু একটা বিরাট ইতিহাস। এটা আমরা একটা ঐতিহাসিক জায়গায় বাস করি। এই ঐতিহাসিক জায়গার পরে বিভিন্ন বইটই অনুসন্ধান করলে দেখা যায়, মানে আমি দাদার লেখা থেকে পড়েছি, বা আমাদের প্রয়াত তারাশঙ্কর দা, তারাশঙ্কর ভট্টাচার্য মশাই, বিকাশানন্দ মণ্ডল, উনিও প্রয়াত হয়েছেন কিছুদিন আগে, কয়েক দু বছর আগে। তো তাদের লেখা থেকে ওনারা যে ইতিহাসটাকে সমৃদ্ধ করে গেছেন, এই এলাকাটাকে সমৃদ্ধ করে গেছেন, সত্যি কথা আমাদের অপদার্থতা আমাদের বগড়ী সম্পর্কে বিশেষ একটা অবহিত নই।
আচ্ছা,
যদি অবহিত হতাম, কি জানি তখনকার দিনে কেন যে এই বগড়িকে অবহেলিত হয়ে আছে, সেটা কিন্তু আমাদের আজ পর্যন্ত জানা নেই। যার যে কথাটা বলছিলাম যে বকদ্বীপের নাম অনুসারে, এই বক রাক্ষসের নাম অনুসারে এটা হচ্ছিল বকদ্বীপ।
বকদ্বীপ,
এই বকদ্বীপ থেকে ধীরে ধীরে বগডি, বগডি থেকে বগড়ি, বগড়ি ডিহি বা ডিহি বগড়ি, এটা এই নামে পরিচিত।
আচ্ছা,
এখানকার রাজধানী পরবর্তীকালে প্রায় 700-800 বছর আগেকার কথা বলছি। এখানে রাজা প্রথম রাজা ছিলেন গজপতি সিংহ। গজপতি সিংহের যিনি অমাত্য ছিলেন বা যিনি দেওয়ান ছিলেন, সে দেওয়ানের নাম হচ্ছে রাজ্যধর রায়। এই রাজ্যধর রায় শ্রীকৃষ্ণকে আনয়ন করেছিলেন। তো সেটা হচ্ছে খ্রিস্টীয় ত্রয়োদশ শতক,
ত্রয়োদশ, ত্রয়োদশ, হ্যাঁ, ত্রয়োদশ শতক,
ত্রয়োদশ শতক, তার মানে আজকে থেকে 700 750 বছর আগে, ত্রয়োদশ শতকের প্রথম ভাগ। তো ওইখানে এইভাবে ঠাকুরকে শ্রীক্ষেত্র থেকে আনয়ন করে শ্রীকৃষ্ণকে পরবর্তীকালে রাজা গজপতি সিংহের দুই ছেলে ধনপতি এবং গণপতি, তখন রাজ্যটা দুটো ভাগ হয়ে যায়, একটা গড়বেতা আর একটা হচ্ছে গোয়ালতোড়। গোয়ালতোড় মানে জঙ্গলমহল, মূল বগড়ি কিন্তু এই।
আচ্ছা আচ্ছা, মানে মূল বগড়ী কিন্তু এইটাই রাজ্য তাহলে তখন এইটাই।
তো এবারে ধনপতি নিঃসন্তান অবস্থায় মারা যান। গণপতির এক ছেলে থাকে, তার নাম হচ্ছে হামির সিং। হামির সিং কিন্তু যেটা ইতিহাস থেকে জানা যাচ্ছে, আমরা এই কাহিনী থেকে জানছি, হামির সিংহ কিন্তু অত্যাচারী ছিলেন এবং মদ্যপ লম্পট ছিলেন।
আচ্ছা
কিন্তু তার যে সন্তান জন্মায়, সেই সন্তান হচ্ছেন রাজা রঘুনাথ সিংহ। তিনি ছিলেন মানে সেই সময় শৌর্য বীর্যে আমাদের বগড়িটি বিরাট এক সমৃদ্ধ হয়েছিল। তখন দিল্লির বাদশাহ ছিলেন সম্রাট আকবর।
আচ্ছা,
আকবর সময়কার সেখান থেকে পাট্টাপালিয়া নিয়ে আসা হয়। এই বগড়ি রাজ্যটা সেই সময় এর যে সীমানা ছিল, পশ্চিম দিকে ধলভূমগড়, সিংভূম, দক্ষিণে ছিল একবার খড়গপুর, আর উত্তর দিকটায় ছিল, উত্তর দিকটা খুব একটা বেশি সীমানা ছিল না।
মানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট যেটা জেলা পড়ে পড়ে যাচ্ছে।
বাঁকুড়া ডিস্ট্রিক্টের এই পাশে বাঁকুড়াটা আপনার মল্লভূম পড়ে যাচ্ছে, তাহলে মল্লভূমের এপাশে আপনি শিলাবতী নদীর ওপাশটায় যেটা আপনাকে রঘুনাথপুর বলে গ্রাম, নিশ্চয়ই নাম শুনে থাকবেন, রঘুনাথপুর এবং নরহরিপুর।
হ্যাঁ, হুম
সে নরহরিপুরে শুনেছি যে নরের সঙ্গে হরির মিলন হয়েছিল।
হুম, জানি, হ্যাঁ
নর কথার অর্থ হচ্ছে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং হরি শ্রীকৃষ্ণ, সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে নরহরিপুর।
হ্যাঁ, আচ্ছা,
ওই পর্যন্ত ওইখানে সীমা ছিল। তার মানে বগড়ী রাজ্যটা কিন্তু বিরাট বিস্তৃত ছিল। যখন বগড়ির রাজা রঘুনাথ সিংহ যখন ময়না রাজ্য জয় করে আসছেন, সেই সময় ময়না রাজকুমারীকে নিজের সন্তানের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য নিয়ে আসছেন। আর সেই সময় ময়না থেকে যে আপনার ওই শিবলিঙ্গটা এনেছিলেন, সেটা খড়গপুরের থেকে এই খড়গপুর লোকাল থানা যেটা আছে ওইখানে খড়গেশ্বর একটা মন্দির আছে ইনার দিকে।
খড়গপুর। আচ্ছা, হুম,
এইবারে এদিকে হচ্ছে কি, এই যে আমাদের যে দোল উৎসব, দোল উৎসবটার কারণটা হচ্ছে রাজা রঘুনাথ সিংহের হঠাৎ একদিন একটা স্বপ্নাদিষ্ট হন, রাধারানী যেন তাকে বলছেন যে তুই আমাকে মূর্তি তৈরি করা, অষ্টধাতুর মূর্তি তৈরি করালেন। ধীরে ধীরে হলো কি, যেমন আমরা সকলে বাবা মা, আমাদের মেয়েরা যখন বড় হয় তাদেরকে বিবাহ দিতে হয়, পাত্রস্থ করতে হয়। তো উনি করলেন কি, কৃষ্ণরাজের সঙ্গে বিবাহের একটা প্রস্তাব দিলেন এবং সেই প্রস্তাবের সম্মত হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানীর বিবাহ হচ্ছে। সেই বিবাহ উপলক্ষেই আমাদের বগড়ির মেলা দোল, এইখানে ফাঁকটা হয়।
আচ্ছা, দোলমেলা।
এটা হচ্ছে রঘুনাথ বাড়ি যে মন্দির প্রতিষ্ঠিত হয়ে আছে, রঘুনাথ বাড়িতে রাজা রঘুনাথ সিংহের সিংহ কর্তৃক প্রতিষ্ঠিত মন্দির, ওই জন্যেই রঘুনাথ জিউ মন্দির।
আচ্ছা,
কিন্তু এখানে কিন্তু কৃষ্ণরাজজির কোনো ইয়ে নেই।
হ্যাঁ, রঘুনাথ জিউ মন্দির।
উনি হ্যাঁ, উনি আসেন এখানে জামাতা হিসেবে, জামাতা হিসেবে আসেন।
আচ্ছা,
এখানে 3 দিন আগে দোল হতো।
এখানে যিনি রঘুনাথজির মূর্তি যেগুলি ছিল, যেমন আমাদের বাড়িতে আমাদের জামাতা এলে যেমন আমাদের একটা বেডরুমটা ছেড়ে দিতে হয়, মানে আমাদের শোয়ার ঘরটা ছেড়ে দিতে হয়, তেমনিভাবে শ্রীকৃষ্ণ যখন আসছেন দোল করতে মেয়েকে নিয়ে, মানে তার পত্নীকে নিয়ে, রাধারানীকে নিয়ে, সেই সময় ওই জায়গাটা ছেড়ে দেওয়া হতো, গিয়ে ওনাকে পাশে রাখা হতো।
একটা হ্যাঁ হ্যাঁ
তখন দোল 3 দিন হতো। ঠাকুর আসতেন বিকেলবেলায় নদীর ওপার থেকে এসে দোল হতো, পরের দিন থাকতেন, পরের দিনে বিকেলবেলায় আবার শোভাযাত্রা সহকারে ফিরে যেতেন।
চল মানে ফিরে যেতেন আর কি, ওখানে পরে ফিরে যেতেন,
পরে আবার ওই যে বিগ্রহ ছিল শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, সীতা দেবী, তাদেরকে আবার প্রতিষ্ঠা ওইখানে দেওয়া হতো। তারপর এইটা ধীরে ধীরে কিন্তু এই পরম্পরা আজ পর্যন্ত চলেই আসছে।
চলে আসছে আর কি।
এবং বগড়ীর মেলাটা কিন্তু এই বর্তমান যুগের যে নানা রকমের প্রশাসনিক দিক দিয়ে বলুন আর কোনো কিছুটা একটু দুর্বল মনে হচ্ছে। আমরা হ্যাঁ ঐতিহ্য ছিল, হ্যাঁ বিভিন্ন ফিকে হয়ে যাচ্ছে।
মানে আগের যে একটা ঐতিহ্য ছিল, একটা মানে আড়ম্বরপূর্ণ ছিল, সেটা মনে হচ্ছে কোথাও যেন ফিকে হয়ে যাচ্ছে। আচ্ছা,
বিভিন্ন ধরনের খেলা, আপনার পুতুল নাচ, সার্কাস, এই ম্যাজিক ইত্যাদি ইত্যাদিগুলো হতো, সেগুলো কিন্তু আজ নেই। চিড়িয়াখানা, যেহেতু সরকারের একটা আইন হয়ে গেছে যে এখন আর পশু পাখি দিয়ে কিছু করা যাবে না, সেই জন্য মেলাটা যেন মনে হচ্ছে একটু ধীরে ধীরে ওই ফিকে হয়ে যাচ্ছে।
হুম।
যাক, আমরা এইভাবেই বগড়ীর মানুষ এভাবেই বেঁচে আছি।
আচ্ছা, আমরা মানে আমি আমার কথা বলছি, আমার তাহলে এখান থেকে বাড়িতে আমার সন্দীপুর অঞ্চল মানে বুঝতে পারছেন অনেকটা, এবং নদী খাল পরিবেষ্টিত একটা জায়গায় আমি থাকি, একেবারে রাজবল্লভপুর মানে মালবাদি এদিকে খড়কুসুমা মালবাদি পরে আর কি, আমি যে রাজবল্লভপুর।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আমি সন্দীপুরে হ্যাঁ
তো সেখানে আমরা তখন কিন্তু ছোটোবেলা থেকেই শুনতাম যে এখানকার দোলমেলা খুব বিখ্যাত, ঐতিহ্যপূর্ণ।
হ্যাঁ
যদি এর আগে আমার আসা হয়নি, মানে আমার বাড়ির লোকও হয়তো অনেকেই এসেছেন, দেখে গেছেন, তখন হয়তো বাচ্চা একটা খেলনার জন্য বায়না করছে, ওই দাদা আমরা দোলমেলায় যাবো কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা তখন কিন্তু জেনেছি যে দোলমেলাতে, এই বগড়ীর দোলমেলাতে মানে সব কিছু পাওয়া যায়, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ এখানে মাদুর ছিল, মাদুর আছে, স্বতন্ত্র মাদুর আছে বিভিন্ন জায়গাতে।
তার হয়ে উঠছে মাদুর শিল্প, হ্যাঁ এসব অনেক কিছু
রামচন্দ্রের মন্দির, সে সেবিত বিগ্রহগুলি এখন কোথায় আছে?
বিগ্রহগুলি তাদের সেবায়িত ছিলেন। আমরা শুনেছি, আমরা কিন্তু বিগ্রহগুলোকে দেখিনি, আমরা এখন দেখছি। মানে বিগ্রহ যে ওইখানে মন্দিরে থাকতো, বিগ্রহগুলোকে রাখা হতো, পরবর্তীকালে দেখা গেল যে আপনার কাঠের দরজা ভেঙে বেশ কিছু বিগ্রহ চুরি হয়ে যায়।
মানে চুরি হয়ে যায় আর কি।
কয়েকটি ছিল, সেই কয়েকটিকে নিজে মুক্তালাল চক্রবর্তী, এখানের যিনি মংলাপুর হাই স্কুলের করণিক ছিলেন, ক্লার্ক ছিলেন, ওনারাই সেবায়িত ছিলেন, তাদের বাড়িতেই রাখা আছে।
আচ্ছা,
এবং এই সময় গেলে দোলের সময় ওই কয়েকটা দিনের জন্য ওখানে পাওয়া যাবে।
ওই মন্দিরে পাওয়া যায় দর্শন।
আপনার দেখবেন এক পাশে সাবিত্রী সত্যবান আছে, আর একটা পাশে ওই কয়েকটি বিগ্রহ, তাদেরও খুব একটা অবস্থাপন্ন নয়, দৈন্যদশা চলছে
তাহলে আপনার ওই কৃষ্ণ রায়জি হচ্ছে এখানে হচ্ছে 3 দিন থাকেন নাকি?
এখানে। না, এখন এখন 7 দিন থাকবে, এখন আবার ওখানে চলে যাবেন
ওই 7 দিন থাকবেন, মানে এখান থেকে থাকতে আবার ওখানে যাবে, আর হচ্ছে তার পরবর্তীকালে সেই রথের সময় হয়তো মাইতায় টাইতায় যাচ্ছে, মাইতায় যাচ্ছে।
রথের সময় সে মায়টায় যাবে।
এখানকার যে লিখিত ইতিহাস সেরকম কে কে লিখেছেন বা কিরকম ধরনের কে আপনার জানা আছে আপনি বলুন।
দেখুন, এইখানে আমি দাদার বইটার থেকে যেটুকু পড়েছি, যে উনি বলেছিলেন যে আমাদের বগড়ী রাজ্য কেন অবহেলিত, কেন অবহেলিত, এটা কেন তখন তুলে ধরা হয়নি বা ইতিহাস মানে যারা ঐতিহাসিকগণ তারা কেন এটাকে অবহেলা করে রেখেছেন, সেটা কিন্তু সদুত্তর পাওয়া যায়নি এখন পর্যন্ত।
আচ্ছা,
তো এখানের একজন প্রখ্যাত সাহিত্যিক যিনি এখানে নিয়ে গবেষণা করেছেন, তারাশঙ্কর ভট্টাচার্য, তিনি আজ আমাদের মধ্যে নেই, তাকে আমরা খুবই শ্রদ্ধা করতাম দাদা হিসেবে। তখন দাদার কলেজে লেখার টাকা বেরোতো কলেজ পত্রিকায়, গড়বেতা কলেজ পত্রিকায়, সেই লেখা দেখে অনুপ্রাণিত হন গৌরীবাবু এবং গড়বেতা কলেজের বাংলা বিভাগীয় প্রধান ছিলেন তখন কিশোরীমোহন সেনাপতি।
গৌরীবাবু। আচ্ছা,
উনি বলছেন, বিকাশ তুমি কিন্তু লেখা ছেড়ো না, লিখে যাও, তোমার জন্য আমাকে যেটা বলবে আমি সেটাই করবো। দাদা ছিলেন ওনার খুবই প্রিয় ভক্ত। তা আমরা মাঝে মাঝে তুই তুই বলেও কথা বলতেন। তো সেই একদিন গৌরীবাবুকে নিয়ে কিশোরীবাবু আসেন আমাদের বাড়িতে। তো এসে গৌরীবাবু বলছে, বিকাশ তোমার লেখা কিন্তু আমাকে ভালো লেগেছে, তুমি যদি আমাকে একটু পারমিশন দাও তাহলে আমি বগড়ীর ইতিহাস সম্পর্কে হিস্ট্রি অফ বগড়ী রাজ্য করবো।
কোন
শুনেছি ওনার কাছ থেকে উনি কিন্তু বেশ কিছু তথ্য নিয়ে হিস্ট্রি অফ বগড়ী রাজ্য করে উনি ডক্টরেট করেন।
আচ্ছা,
পাড়াগ্রামে পড়ে আছি আমরা, হয়তো শহরে গেলে কিছু যদি অর্থের মালিক হতাম তাহলে হয়তো দাদা আজকে বিখ্যাত হয়ে যেতেন।
ওই
এখন তো অনেক অনেক লেখক আছে যাদের লেখার কোনো মাথা মূল্য নেই, পরিষ্কার বলছি, যাদের লেখার কোনো মাথা মূল্য নেই, কিন্তু তারা আজকে দিকপাল, সাহিত্যের দিকপাল।
হ্যাঁ,
বেশ কিছু নাম উল্লেখ করা যায় এই সম্পর্কে। যে একটা বই লিখতে গিয়ে, এই বইটাকে ইয়ে করতে গিয়ে একটা মুখবন্ধ করেছেন সত্যকিঙ্কর নায়ক মশাই। পুরো বইটাকে যখন প্রকাশ করা হয় তখন আমি সমস্ত ইয়েটা দাদাকে নিয়ে নিয়ে আমি সাইকেল করে ঘুরেছি, বিভিন্ন জায়গায় গেছি।
আপনি দিলেন হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই সত্যকিঙ্কর নায়ক মশাই উনি ছিলেন নয়াবাজার হাই স্কুলের শিক্ষক, না ওনার বাড়ি হচ্ছে চিমেয়া, সত্যকিঙ্কর নায়ক। উনি আমাদের রিটায়ার করার পরে, হাই স্কুল থেকে রিটায়ার করার পরে আমাদের পিয়াশালা ৯ নম্বর অঞ্চলের প্রধান হয়েছিল। তো ওনার কাছে যাওয়ার পরে উনি কিন্তু একটা ইয়ে করেছেন, এই বইটাতেই উল্লেখ আছে এই মুখরতিতে, যে মানে উনি যেটা বলতে, ওনার যেটা বক্তব্য যে আজকাল কত হেজে বেজে লেখক তারা কিন্তু আজকে সমাজের দিকপাল হয়ে গেছে। উনি দাদার লেখাটা পরে বলেছিলেন। বইটাকে প্রকাশ করতে গিয়ে আমাদের এই, আমি আর একটু অন্য ইয়েতে চলে যাই, এই বইটার ইতিহাস সম্পর্কে।
হ্যাঁ বলুন বলুন বলুন।
বইটাকে প্রকাশ করতে গিয়ে যেহেতু এটা বগড়ী রাজ্য এবং এখানে শ্রীকৃষ্ণের মানে আমরা বলি কোথায় বগড়ী রাজ্য মানে শ্রীকৃষ্ণ রাজ্যের মানে তারই, হ্যাঁ, স্বভাবতই একটা বইটাকে করতে গিয়ে আমাদের প্রচ্ছদপটে একটা ছবি লাগাতেই হবে, শ্রীকৃষ্ণকে লাগাতেই হবে।
তার মানে কি বলে পুণ্যভূমি আর কি যেটা
এখানে দাদার আরেক অন্তরঙ্গ বন্ধু ছিলেন রায় মহাশয়, স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং একই কলেজে দাদা পড়েছেন। আমি একদিন কাছে গেলাম, আমি কিন্তু ইতিহাসটা বলছি, দেখুন এটা হয়তো ওনাকে একটু খারাপ চোখে দেখা হচ্ছে, কিন্তু উপায় নেই, আমাকে বলতে হবে।
আপনি আপনার মতো আপনি বলুন। হ্যাঁ, আপনার মতো বলুন।
তো আমরা স্থানীয়ভাবে তো ফ্রেন্ডসের সঙ্গে যোগাযোগ করেছি। ফ্রেন্ডসের সঙ্গে যোগাযোগ করার পরে ওনারা বললেন ওখানে সুশান্ত চক্রবর্তী মহাশয় গড়বেতার, উনি ফ্রেন্ডসের কর্ণধার, উনি বললেন যে, আমি বললাম দাদা এরকম তাহলে তো কিছু কিছু আমাদের প্রচ্ছদটায় তো কিছু ছবি দিতে হবে, আপনি একটা সর্বমঙ্গলা মায়ের ছবি দেন। উনি বললেন যে ঠিক আছে আমি দেবো। উনি বললেন এক কাজ করুন, আপনি যদি ইয়ে করেন ওই ওখানে ট্রাস্টি বোর্ড আছে, তাহলে ওখানে যান, কি বাজপেয়ী ভদ্রলোকের নাম। আমি গেলাম, উনি সঙ্গে সঙ্গে পারমিশন দিয়ে দিলেন, ঠিক আছে ফটো নিই। এরপরে ওকে বললাম দাদা বন্ধুকে যে দাদা একটা যে ঠাকুরের ফটো আমাদের চাই, আপনি তো ট্রাস্টি বোর্ডের প্রেসিডেন্ট, তাহলে হ্যাঁ ঠিক আছে নিশ্চয়ই বিকাশ বই লিখছে অবশ্যই দেবো। ইতিমধ্যে উনি করেছেন কি, যেহেতু আমাদের স্থানীয় প্রেসে দেওয়া আছে, উনি দাদার লেখা সম্পর্কে অবহিত, যেহেতু একই কলেজে পড়তেন। দাদার একটা গল্পতে ছিল এ কোন রায় পরিবার, এ কি সেই রায় পরিবার যেখানে অন্নসত্র খোলা হতো, এখন কেন অন্নসত্র দেওয়া, অন্নসত্র নেই কেন?
আচ্ছা,
তাহলে কি এটা রায়বংশের অপদার্থ না, অপদার্থতা নাকি অপরিণামদর্শিতা?
আচ্ছা
ভদ্রলোক করেছেন কি, প্রেসে গিয়ে একটা আন্ডারলাইন করেছেন ওই লেখাটার উপরে, আন্ডারলাইন করে দিয়ে এসেছেন। আমি ইতিমধ্যে প্রেসের সঙ্গে যোগাযোগ আমার আছে, আমি একদিন গেছি ওখানে যিনি প্রেসের যিনি ম্যানেজার, ভদ্রলোকের নাম হচ্ছে বিবেক বসু মল্লিক, ওনার পঞ্চুর চোখে বাড়ি মেদিনীপুরে।
আচ্ছা,
উনি বললেন আমাকে, ওই যে আমাকে বন্ধু হিসেবেই বলতেন আর কি, আমিও বিবেকানন্দ উনিও বিবেক বসু মল্লিক। আমাকে বলছেন যে আমি যে একটা অন্যায় করে ফেলেছি। আপনি কী অন্যায় করেছেন? না এই লেখাটা আমি চাইলেন, ওনাকে পড়তে দিলাম, উনি একটা আন্ডারলাইন করেছেন। পরে আমি দাদাকে বলি যে দাদা এটা কিন্তু কাটতে হবে, এটা কিন্তু অন্য একটু চেঞ্জ করতে হবে। বলছে না করবো না আমি, তাতে আমার বই প্রকাশ হবে হবে, না হয় না হবে, আমি কিন্তু হ্যাঁ আমি কিন্তু যেটা বাস্তব জিনিস সেটা দেখেছি।
মানে আপনার দাদা বলছেন? হ্যাঁ,
তাহলে এটা কি পরিণামদর্শিতা না অপদার্থতা?
আচ্ছা,
করে আমি একটু দাদাকে ম্যানেজ করে যা করে করলাম। ইতিমধ্যে উনি কিন্তু বলেছিলেন তুমি আমাকে, উনি আমাকে তুমি তুমি বলতেন আর কি, ভাই তুমি তাহলে এক কাজ করো, স্টুডিওতে যাও, স্টুডিওতে আমাদের ফটো আছে,
সেটা কোথায় তখন?
হ্যাঁ আপনার রাধানগর স্টুডিও, ওখানেই ওনাদের ফটোগুলো পাওয়া যায়।
ও রাধানগর, ওটাও রাধানগর।
পরে আমি গেলাম স্টুডিও, প্রথমবারে বলেছিল দেবো, তারপরে বলছে না আমার তো দেওয়া যাবে না, আমাকে নিষেধ করেছে। আমি তখন ভাবলাম কেন নিষেধ করেছে, তাহলে কি ওইটার উপরে উনি রিমার্কস করেছিলেন, সেই রিমার্কসটাকে দাদা স্বীকার করতে চাননি বলে কি এটাকে অস্বীকার করেছেন?
আমি তখন আবার সঙ্গে দেখা করলাম। আমরা দাদা অনেকে তো এইটার উপরে বিভিন্ন মতামত দিচ্ছেন, অভিমতগুলো দিচ্ছেন, এখানে গোলকবাবু দিয়েছেন, তারপরে গড়বেতা কলেজের প্রফেসর বাংলা বিভাগীয় প্রধান কিশোরী মোহন সেনাপতি দিয়েছেন, তারপরে এখানের হোমগড় হাই স্কুল তথা গড়বেতা হাই স্কুলের হেডমাস্টার মশাই, মানে প্রাক্তন হেডমাস্টার মশাই রাখরি পণ্ডামশাই দিয়েছেন।
মানে চর্চা করছেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনিও একটা দেন না, আপনিও একটা দেন। করে উনি আসলেন, উনি একটা যেন হ্যাঁ নিশ্চয়ই দেবো, বিকাশের লেখা দেবো। করে ওনাকে যা হোক ম্যানেজ করে আমি ওনার লেখাটাও ইয়ে করলাম, করে আমি বইটাকে প্রিন্ট করতে দিলাম, ওনারা ফটো দিলেন। দেওয়ার পরে বইটি আমাদের কত সালে প্রকাশ ইয়ে 1415, হ্যাঁ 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 করে ওটি এখানে আমাদের স্থানীয় ওই তো শ্রদ্ধেয় দাদা, প্রয়াত দাদা তারা শঙ্কর দা এবং ওই বিকাশ বাবুকে দিয়ে, বিকাশ কুমার রায় মহাশয়কে দিয়ে দোলমেলায় আমরা উদ্বোধন করি।
1415, হ্যাঁ 15 বছর আগে। হুম হুম। আচ্ছা, এই দোলমেলাতে আপনার উদ্বোধন করেছিলেন এখানে?
হ্যাঁ, এই যে দোলমেলাতে উদ্বোধন করি, আমরা 300 কপি করেছিলাম, 300 কপি নিঃশেষে শেষ হয়ে যায়। তারপরে দাদাকে বললাম, দাদা তাহলে আর কিছু ইয়ে করতে হবে। দাদা বললেন যে দেখ আমার তো এটা তোমার রোজগারের কোনো প্রশ্ন নেই, আমি রোজগারের প্রশ্ন নেই, আমি চাইছি এখানে স্থানীয় মানুষ আমাদের বগড়ী সম্পর্কে কিছু জানুন।
না না না, সে তো হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমার ইতিহাস। আর কি বলবো?
আচ্ছা, এবার আমি আরেকটু জানছি, আপনি যে ওই অচল সিং এর বাড়িটা কোথায় ছিল ঠিক জানেন?
হ্যাঁ বল। না সেটা কিন্তু বলতে পারবো না, সেটা সেগুলো হয়তো ধূলিসাৎ হয়ে গেছে বলে।
জানা নেই। মানে আমরা যেটা জানি, অনেকে লিখেছেন অচল সিংহ, যেটা শালফুল উপন্যাসে আমরা পাচ্ছি, সেখানে অচল সিংহ করা আছে।
হুম,
আর কিন্তু অনেকে পরবর্তীকালে যেটা বলছে যে না, ওরা হচ্ছে যেটা এই যাদব সিংহ বা ছত্র সিংহ, ওরা সিংহ টাইটেলটা, কিন্তু ওরা কিন্তু সিং, মানে মানে অচল সিং, মানে তথাকথিত তখনকার দিনের যে আমাদের নিম্ন শ্রেণী যেটা বলা হতো, মানে সেই সম্প্রদায় ছিলেন আর কি, বুঝেছেন তো, এবং নেতৃত্ব দিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা সিং, হ্যাঁ অচল সিং। উনি তখন হ্যাঁ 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 হ্যাঁ, উনি ছিলেন অচল সিং, লায়ক বিদ্রোহের নায়ক।
হুম,
কিন্তু ইংরেজরা তাকে একটু বিদ্রুপ করে বলেছিল চুয়াড় বিদ্রোহ।
হ্যাঁ হ্যাঁ, সেটা একদম চুয়াড় বিদ্রোহের ব্যাপারটা ছিল রায়কালী, হ্যাঁ,
হ্যাঁ, বিদ্রুপ করে বলেছিল এটা চুয়াড় বিদ্রোহ, মানে চুয়াড় অর্থাৎ অন্তর্জ শ্রেণীর মানুষেরা এই বিদ্রোহ করছে বলে এটাকে চুয়াড় বিদ্রোহ।
মানে অন্তর্জ শ্রেণীর মানুষ আর কি, যেটা। হ্যাঁ,
আপনি রাজদ্রোহী লেখাটা দেখুন, রাজদ্রোহী লেখাটাতে একবার সমস্ত কিছু আছে।
ওর মধ্যে আছে, ওই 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 বইটার মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের এই বইটাতে আবার 8-9খানা গল্প দিয়ে এই বইটাকে তৈরি করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সাজিয়েছেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক।